ছোটবেলা থেকেই মাকে শুধুমাত্র দেখেছি যে মাটির চুলাতে রান্না করতে। আজকে ফার্স্ট আমি ট্রাই করব মাটির চুলাতে রান্না। আমি এর আগে কখনোই মাটির চুলাতে রান্না করিনি। তো আজকে আমি রান্না করব পুরো পরিবারের জন্য পোলাও, একটু ঝাল ঝাল করে মুরগির রোস্ট, আর সাথে হচ্ছে হাঁসের গোস্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো। তো রান্নার জন্য আমি একদম প্রিপেয়ার। আর আমাদের মাটির চুলাটা ছিল আমাদের একদম বাসার পাশেই। আমাদের বাসার ভিতরে তেমন ভালো স্পেস নাই যে মাটির চুলা রাখা যাবে, কিন্তু আমাদের উপরে একটা কিচেন রুম আছে, সেই কিচেন রুমে মাটির চুলা রাখা আছে। তো সিঁড়ি বেয়ে বেয়ে এত জিনিসপত্র নিয়ে উঠা, যার কারণে সেখানে আমরা রান্না আজকে করব না। আমরা আজকে আমাদের গেটের সামনে একটা চুলা আছে, মাটির চুলা করা হয়েছে, মাঝে মধ্যে সেখানে রান্না করা হয়, আজকে সেখানেই রান্না করা হবে। তো বাসায় আজকে আমার হেল্পিং হ্যান্ড হিসেবে ভূমিকা পালন করবে জেরিন এবং আম্মু। ওরা দুইজন আমাকে অনেক বেশি আজকে হেল্প করবে, কারণ আমি এর আগে কখনোই রান্না করিনি, ফার্স্টেই বলে নিয়েছি। আমাদের বাসায় কিছু মাঝারি সাইজের মুরগি ছিল, তোমরা সবাই জানো, আমি এর আগে তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে। সো সেই মুরগিগুলো আজকে আম্মু রান্না করবে খুব মজা করে। আর আম্মুর হাতের মুরগি অনেক বেশি স্পেশাল হয়, তাই আম্মু বলছিল যে তুই মুরগি রান্না করতে পারবি না, আমি মুরগিটা আমি রান্না করব। এখন আমি যে রোস্ট রান্না করব, সো রোস্টটা তো মেরিনেট করে রাখতে হবে, যার কারণে জেইন আমাকে হেল্প করতেছিল। জেইন মশলা টশলা সবকিছু মিশিয়ে নিয়ে মুরগির সাথে ভালো করে মিক্সিং করে মেরিনেট করে রেখে দিয়েছিল। আর এখন আম্মু এই পাশে দেখতেছি যে কি কি জানি মশলা বেটে নিচ্ছে, যেগুলো মশলা দিতে হবে। আমার কোনোই অভিজ্ঞতা নাই রান্না সম্পর্কে। আমি মাঝে মধ্যে হঠাৎ ইউটিউব দেখে একটা দুইটা রান্না করতে পারি, সেটা হচ্ছে ডিম ভুনা, পটল ভাজি, আলু ভাজি, জাস্ট এতটুকুই। এর বাইরে আমি তেমন কোনো রান্নাই করি নাই। আর আমাদের বাসার পাশেই যে পরিবেশটা কতটা সুন্দর, গাছগাছালি, সামনে একটা সুন্দর পুকুর, সবকিছু মিলে যেন অনেক ভালোই লাগতেছিল। আর এখানে বসে আজকে আমি রান্না করতেছি। গাইস, আমার রান্না করাটা তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করবা। আর বাদামের যে ছিলকাগুলো ছিল, ভাবলাম যে সেগুলোও কেননা খড়ি হিসেবে ইউজ করি। আর নিচে অনেক খড়ি ছিল, আমাদের ছাদের উপরেও অ্যাভেলেবেল খড়ি আছে। সো নিচে যে খড়িগুলো আছে ভাবতেছি আজকে সেগুলোই শেষ করে দিব রান্না করে। আর আজকে যেহেতু অনেক অনেক আইটেম আছে, আর আমরা ঢাকা যাওয়ার আগে এটাই ছিল আমাদের লাস্ট রান্না করা, এই জন্য আজকে ভাবতেছিলাম যে নিচের খড়িগুলো সবকিছু শেষ করে দেওয়া হবে। মাঝে মধ্যে আমি অনেক বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, যার কারণে আম্মু বলতেছিল তুই চেয়ারে বসে থাক, আমি তোকে হেল্প করি। তো আম্মুর আর জেইনের এই হেল্পিং ব্যাপারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল আজকের জন্য। আর এখন আমি সেই রোস্টগুলো ফ্রাই করে নিব, মেরিনেট করা রোস্টগুলো। আমাকে কেমন লাগতেছে ফার্স্ট টাইম রান্না করতে দেখে তোমাদের, তোমরা একটু কমেন্ট করে জানাও তো। আর রোস্টের পিসগুলো বড় বড় আকারে রাখা হয়েছে, কারণ ছোট পিসগুলো আমার খেতে খুব একটা পছন্দনীয় লাগে না, যার কারণে ভেবেছি যে রোস্টের পিসগুলো বড় করেই রাখা হবে। আর ফ্রাই করে নিচ্ছিলাম আমি। তোমাদের অবসর সময় রান্না করতে ভালো লাগে? আমার কিন্তু রান্না ব্যাপারটা যে অনেক পছন্দনীয় তা না, হঠাৎ রান্না করতে খুব ভালো লাগে। যেমন আজকে আমার রান্না করার খুব ক্রেভিংস হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি বাসার সবার জন্য আজকে রান্না করি, আর কার কাছে কেমন লেগেছে সেটা একটু জানি।
আর বাসায় যে ছোলাগুলো ছিল সেই ছোলাগুলো ভিজিয়ে রাখা হয়েছিল, তাই ভাবলাম ছোলাটাও রান্না করি। আমার ছোলাটা রান্না করা ফার্স্টেই হয়ে গিয়েছিল। কালারটা কেমন এসছে অবশ্যই সবাই জানাতে ভুলবা না। আর পোলাও রান্না করা হবে। আজকের খাবারগুলো অনেক অনেক ইন্টারেস্টিং। ওই যে ফার্স্টেই বললাম, হাঁসের গোস্ত রান্না করা হবে, মুরগির গোস্ত রান্না করা হবে, মুরগির রোস্ট রান্না করা হবে, আর ডাল রান্না করা হবে। তো আজকের এই স্পেশাল স্পেশাল আইটেম জাস্ট আমাদের জন্যই না, তোমাদের সবার জন্য। তোমাদের সবাইকে আমি দাওয়াত করলাম আজকে আমার হাতে রান্না খাওয়ার জন্য। তো আমার হাতের রান্না বললেও ভুল হবে, মাঝে মধ্যে জেরিনার আম্মু আমাকে হেল্প করতেছিল। যেমন এখন আমি ক্যামেরায় ভিউ নিচ্ছিলাম, তারা রান্না করতেছিল। এখন মশলাটা ভালো করে পেস্ট করে নেওয়া হচ্ছে, এটা রোস্টের মশলা। আর আমি আজকে ঝাল ঝাল করে রোস্ট রান্না করব, যার কারণে সেই মশলাটা যদি প্রপারভাবে ভালোভাবে মিক্সিং না হয় তাহলে ভালো লাগবে না, যার কারণে আমিও আম্মুকে হেল্প করছিলাম। রোস্টের পিসগুলো যদি ভালো করে ফ্রাই করে না নেওয়া হয় তাহলেও আমার কাছে ভালো লাগে না। এখন তুমি বলবা, ভাইয়া আজকে না তোমার একার রান্না করার কথা ছিল, তাহলে সবাই তোমাকে এতভাবে হেল্প করতেছে কেন? ওই যে বললাম ফার্স্ট রান্না করতেছি, এটা আমি এর আগেও বলেছি, এখনও বলতেছি, যার কারণে তাদের হেল্প নিয়েই আমার রান্না করতে হচ্ছে। তো আমি রোস্টের পিসগুলো ভালোভাবেই দিয়ে নিলাম, আর রোস্টের ঝোলটাও রাখা হবে একটু বেশি করেই, কারণ মানুষ আমরা কয়েকজন। আর পোলাও তো এই দিক দিয়ে ভিতরে একদম রেডি, দেখতে পাচ্ছ ঝাল ঝাল রোস্ট একদম রেডি। ঝাল ঝাল রোস্টটা আমার একটু বেশিই পছন্দ, তাই আজকে ঝাল ঝাল রোস্টই রান্না করা হয়েছে। আর খাবারও এখন একদম রেডি, সব খাবার রান্না করা হয়ে গেছে অলরেডি। এখন আমরা সবাই মিলে একসাথে খাবো। তো আমার যেন খাওয়ার ক্রেভিংসটা একটু বেশি হচ্ছিল, তাই আমি ভাবলাম যে আমি আগে বসে পড়ি আর তোমাদের একটু দেখাই যে আমি আজকে কেমন রান্না করেছি। তো সেই পোলাওটা অনেক বেশি সুন্দর হয়েছে, খুব ভালো স্মেল আসতেছিল। বাসায় পোলাও রান্না করলে তোমরা জানোই যে একটা ভালো স্মেল আসে, তো খুব ভালো স্মেল আসতেছিল। ফার্স্টে আমি রোস্টের পিস নিয়ে নিলাম, বড় একটা লেগ পিস নিয়ে নিলাম। লেগ পিস ছাড়া তো আমার জমেই না। পোলাও আর লেগ পিস জাস্ট অসাধারণ ছিল। আমি এত ভালো রান্না করবো আমি তো কখনো কল্পনাই করি নাই। হ্যাঁ, সব কিছুর ক্রেডিট জাস্ট আমার জন্য না, ক্রেডিটগুলো আম্মুর কাছেও যায়, জেরিনের কাছেও যায়, ওরা আমাকে অনেক হেল্প করছে। Thank you so much you guys. আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই সবাই জানাও।